আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা আপনারা যেই শিশুটাকে দেখতেছেন, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, এ কিন্তু একটা ফেরেশতা বাচ্চা। মানে আমরা যেটা গ্রামীণ ভাষায় বলি আর কি, যে এই বাচ্চাটা হচ্ছে ফেরেশতার মতো, যার কোনো যার কোনো পাপ নাই। এই বাচ্চাটার হাড়ে হাড়ে দুইটা জায়গাতে ছিদ্র। প্রিয় বন্ধুরা, এখানে লোকাল যে ডাক্তারগুলা এগুলা দেখাইছে, পাশাপাশি ওনার কি হয়, শ্বাসকষ্ট হয় নাকি, মাঝে মাঝে মারাত্মক শ্বাসকষ্ট হয়।
জি, শ্বাসকষ্ট।
উনি যে বড় একটা ডাক্তার দেখাবে, কত আটশো টাকা ভিজিট ছিল মনে হয় না, ঢাকায় গেছিলেন। এই আটশো টাকা ভিজিট মানে আটশো টাকা নাই জন্য সে চলে আসছে। প্রিয় বন্ধুরা, এই যে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা, এর জন্য আসলেই আহ আমরা কথা দিলাম। হ্যাঁ, এর ভাইয়া এটা একটু ধরেন তো, আমি যেহেতু একজন মেডিকেল ইঞ্জিনিয়ার, তো আমি এটা দেখে আমি বুঝছি। হ্যাঁ, আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আহ এখন ঢাকায় যাবেন। ওনারা ঢাকা গেছিল ডাক্তার দেখাইতে, একটা ডাক্তার দেখানোর পরে আরেকটা ডাক্তার দেখাইছে, তখন আহ যেই ডাক্তারকে আহ দেখাইতে গেছিল বড় ডাক্তার, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে, তাই না, এই আটশো টাকাই ছিল না।
হ্যাঁ, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। না, এই আটশো টাকায় আমার কাছে ছিল না, মানে আমার কাছে যা টাকা ছিল এই এইদিকে এই ডক্টরের পাশে ঘুরতে আমার টাকা সব শেষ হয়ে গেছে।
কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আপনি আপাতত ডাক্তারের কাছে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে ওনার ট্রিটমেন্টটা কি হয়।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা এই ছোট বাচ্চাটার চিকিৎসা সহায়তা দিতে চাই, হ্যাঁ, কিন্তু ওর ট্রিটমেন্টটা কি হয় এটা আমরা এখনো জানি না। এক, হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে দশ হাজার টাকা আছে। হ্যাঁ, এই দশ হাজার টাকা হচ্ছে আমার এক বোনের টাকা। হ্যাঁ, উনি বত্রিশ হাজার টাকা পাঠাইছিল, গতকালকে একজনকে দিছি দুই হাজার, পরে আজকে দিলাম দশ হাজার, মোট বারো হাজার টাকা চলে গেছে, আর বিশ হাজার টাকা আছে ওনার। আপনি ঢাকায় চলে যাবেন দু একদিনের মধ্যেই। হ্যাঁ, যাওয়ার পরে যেই ডাক্তারকে দেখাইতে বলছে এখানকার ডাক্তার, সেই ডাক্তারকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখানোর পরে ওই ডাক্তার কি বলে এটা আমাকে বলবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলুন।
একটা সিস্টেমে তো যাইতে হবে, বুঝেন নাই, যে এরপরে এটা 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 লাস্ট পর্যায়ে যদি গিয়ে আমাদের আহ কিছু ডাক্তার মনে হয় বলছে অপারেশন করা লাগবে, তাই না?
হ্যাঁ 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 বলতে হবে।
তাহলে যদি আমরা অপারেশনে যাই, অপারেশনে কত টাকা লাগবে, হ্যাঁ, কি চিকিৎসা হবে, এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, তাই না? তাহলে ঠিক আছে, হ্যাঁ, আপনি যান, গিয়ে ডাক্তার দেখে আমাকে দুই দিনের মধ্যে জানাবেন যে ওকে ডাক্তার কি বলছে।
ঠিক আছে, বল।
বুঝেন নাই?
বুঝছি।
আটশো বা নয়শো টাকা ভিজিট, এরপর টুকটাক কিছু টেস্ট দিলে এগুলাও করবেন, করানোর পরে কি হয় আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জানাবো।
তাহলে প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তীতে ওর বিষয়ে আবার কথা বলবো। একটা ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ, এই পৃথিবীতে বেড়ে উঠুক, চিকিৎসার অভাবে অথবা টাকার অভাবে চিকিৎসা হবে না, এটা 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 আমরা মেনে নিতে পারবো না। আমরা যতটুকু পারি আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।